মংলু, দেখে শুনে লঙ্কা দিও, বাড়ির বাচ্চারাও খাবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ।
আরে হামান দিস্তাটা ভালো করে চালা না, গাজর নেই।
চালা তো রাহা হুঁ।
রাজেশ দা, তোমার উনুন বানানো হয়ে গেল? আচ্ছা শোনো, আরেকটা যে কাজ বলেছিলাম না, ওই যে পোস্টার বানানো, ওটা বানিয়ে ফেলো। বাহ, দারুণ আছে নটবর।
এই ঝিল্লি, জানো তো রাজেশ দার হাতের কাজ খুব ভালো। আমাকে স্কুলের প্রজেক্টে কত কি বানিয়ে দিত, একবার তো কাপ প্লেটের সেটও বানিয়ে দিয়েছে।
তাই নাকি? আর দাঁড়াও নটবর কাকা, বলছি তোমাকে আমি বলেছিলাম না যে তোমার নামে ব্যানার হবে, ওই দেখ।
কাজটা দারুণ করেছো, তাহলে ভেবো না কালকে আমি তোমায় জিলিপি মিষ্টি সব ফ্রিতে দেবো, তাই তো?
চাইবো না।
আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না। একটা ফিস্ট হচ্ছে, এমন নাকি ফিস্ট হচ্ছে, পেঁয়াজের ঝাঁঝ আমার বন্ধ দরজার তলা দিয়ে ঢুকে যাচ্ছে, আমার চোখের মধ্যে চলে আসছে, চোখ দিয়ে জল বেরিয়ে জল বেরিয়ে যাচ্ছে। তাতে তো এই বাড়ির কারোর কিছু যায় আসে না, না কিছুই যায় আসে না। আমি মরি বাঁচি কি যায় আসে, আমি তো আজ থেকে দেখছি না।
আহা সিরিল পিসি, এত রাগ করছো কেন বলো তো? দেখো মাংস করতে গেলে পেঁয়াজ তো লাগবে।
পেঁয়াজ আমার চোখে ঢুকে যাবে।
গোটা গোটা পেঁয়াজ চোখে ঢুকে যাচ্ছে। ঝিল্লি, তুই যে কি করিস না, তুই সিরিয়াল পিসিকে আর কংস মামাকে পেঁয়াজের চশমা পরিয়ে দিলি। যদি একবার জানতে পারে না তোকে কাঁদিয়ে ছেড়ে দেবে।
ঝিল্লি, এই যে মশলাগুলোও নিয়ে চলে এসেছি।
হ্যাঁ
কি রে, হাম লোগ কতজন হ্যাঁ, আর খায়গা কিসে?
হ্যাঁ ঠিকই তো বলেছো, থালার ব্যবস্থা করতে হবে তো এত লোকের। আচ্ছা বড় মা বলছে তোমাদের আশেপাশে কোনো দোকানে ওই যে সুপুরি আর ওই থালাগুলো পাওয়া যায় না, শাল পাতার?
হ্যাঁ দোকান থাকবে না কেন, কিন্তু এতগুলো থালা, আরে দোকান তো বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গিয়া।
এ বাবা যা ছোটকা, এবার কি হবে তাহলে?
হ্যাঁ থালা তো আর পাওয়া যাবে না, আর বাড়িতে এত থালা বাসনও নেই যে সকলকে খেতেও দেওয়া যাবে। কি করা যায় বলো তো? হ্যাঁ এই যে নটবর, বলছি তোমার দোকান থেকে কয়েকটা ওই শালপাতার থালা।
না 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 না, কালকে আমি সব বড় বড় বাসন কিনে আনবো, তাহলে এত ছোট ছোট থালা বাটি কেনা সম্ভব নাকি? আর আমার দোকানে সব ছোট ছোট বাটি।
বাবা ঝিল্লি, কি হবে? থালা তো পাওয়া যাবে না, এবার কি হবে?
ছোটকা বলছি তোমাদের বাড়ির বাগানে শাল গাছ আছে না?
মানে ওই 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 শুকনো শালপাতা?
হ্যাঁ।
আরে সে তো ঝুড়িতে করে জ্বালানির জন্য রাখা থাকে, ওই যে হয় কখনো?
ব্যাস প্রবলেম সলভ।
কি সলভ? এই দেখো
তুতুল আমার সাথে চলো, শালপাতা আনতে হবে। হ্যাঁ চলো।
আরে ঝিল্লি দিদি টেনশন মত লে লো, বৈজু है না, এই যে পাতা নিয়ে এসেছি।
এই তো নিয়ে চলে এসেছি, প্রবলেম সলভ। এদিকে এসো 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 এসো। রিঙ্কি, তুতুল, তোমরা আমাকে ওই ঝাঁটাকাঠিগুলো একটু ভেঙে ভেঙে দাও তো। এবার দেখো কিভাবে এইটা দিয়ে আমি প্লেটস বানাই।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।